ফোন করছি, ফোন ধরছে না। আমি এবার ইনসুলিন নিয়েছি, খেয়ে নেবো কিনা ভাবছি। হ্যাঁ, মানুষটা এমন একটা নিঃশ্বাস ফেলারও সময় পাচ্ছে না। মানে এখন তো রুদ্রাভিষেক চলছে। করেছি মাশরুমের তরকারি রাত্রেবেলার জন্য, এখন অনেক রকম হয়ে যাবে। নে এবার খা।
হেভি হয়েছে।
কেমন? বাইরে পড়ছে বৃষ্টি, কিন্তু অবস্থা দেখছেন, ঘেমে চান হয়ে যাচ্ছে। তো চলুন, 2টো বাজছে, কর্তামশাই এখনও আসেনি। খেতে দিয়ে একটা একটা করে কী কী করেছে একবার দেখিয়ে দিই। চিনি খাওয়া হয়ে গেছে, চিনি আজকে তাও কলাটা হাফ কলা দিয়েছিলাম, যদি খেতে দিইনি তাই এরকম করে তাকিয়ে আছে, চিকেন দিইনি বলে। তবে হ্যাঁ, ও খেয়ে নেয়, যাই দিই খেয়ে নেয়। তো চলুন কী করেছে আজকে দেখি। করেছি মাশরুমের তরকারি রাত্রেবেলার জন্য, এখন অনেক রকম হয়ে যাবে, এটা রাতের জন্য করে রাখলাম, রুটি দিয়ে খাওয়া যাবে, ভালো ভালো ভালোই হয়েছে, টেস্ট করে দেখেছি। আর এখানে আছে পেঁপের ডালনা ছোলা দিয়ে, এটা বিনা আলুতে, ঠিক আছে, আলু দিইনি, শুধু ছোলা আর পেঁপে দিয়ে ডালনা, এটাও দারুণ হয়েছে খেতে। আর এখানে আমার ফেভারিট ভেন্ডি ডাল, দারুণ লাগে খেতে। আর একটা হচ্ছে যেটা দুটোই সবগুলোই আমার ফেভারিট, এটা তিল ভর্তা, ইয়ে দিয়ে করেছি, পুদিনা পাতা দিয়ে করেছি, দারুণ লাগছে টেস্টটা। আর এখানে আছে কাঁকরোল ভাজা, অল্প করেছি যেহেতু তিল ভর্তা আছে। এখানে আছে শসা, এটা আছে গন্ধরাজ লেবু, আর আছে টক দই। চলুন একে একে দিতে লাগি, তা করতে করতেই কর্তামশাই চলে আসবে। শসা আমি কাটতে কাটতে খেয়ে নিয়েছি, এই জন্য আমিও খেয়েছি, চিনিও খেয়েছে। কর্তামশাই আর বাবানের থাকুক।
না, আমাকে কিন্তু এক হাতে ভাতে দেবে।
হ্যাঁ, তুই তো বলি ভাত খাবি না।
তো দিও না, তুমি যা দিবে দিবে বলছো।
দেখছি ভেন্ডিটা খা। ভেন্ডি ডালটা আমাদের বাড়িতে সবাই খেতে ভালোবাসে।
ভেন্ডি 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 লেডিস ফিঙ্গার, মানে মেয়ের আঙুল, মেয়েদের আঙুল।
বস বস বস, তাড়াতাড়ি খা।
লেডিস
তাড়াতাড়ি খা না, আমরাও তো খাবো। তিল বাটাটা খেয়ে দেখ তো কেমন হয়েছে আগে। বাবা মাম্মাম, তুই টেবিল মেবিল নিয়ে একবারে বস, আবার হাসিস না।
ভাতের সঙ্গে মাখা আগে, লেবুটা চটকা, একটু লেবুটা চেপ।
আমি অত কিছু জানি না।
হ্যাঁ চেপো, আমি বলছি তো, খেতে শেখো। ব্যাস ব্যাস, অতটা চেপো না, একটু গন্ধরাজ লেবু, ভাতটা একটু নাও। হ্যাঁ দিয়ে মাখাও। কোনো দিন চুলে গাটার বাঁধলো না। দাঁড়া, ক্লিপটা আছে এখানে, কোথায় গেল ক্লিপটা? নে এবার খা।
হেভি হয়েছে।
কেমন?
হেভি।
হ্যাঁ খেতে শেখো। এবার ডালটা দিয়ে যখন খাবে তখন অর্ধেক লেবুটা চটকাবে। ফোন করছি, ফোন ধরছে না। আমি এবার ইনসুলিন নিয়েছি, খেয়ে নেবো কিনা ভাবছি।
বাবা
হ্যাঁ ব্যস্ত আছে, কারোর কোনো পার্টির লোক সব বোধহয় কথা বলছে।
ব্যস্ত না। হ্যাঁ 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 হ্যাঁ, একজন এসছে।
আরে এসছে তো ঠিক আছে, ফোনে কথা বলছে।
বেশ করো, আমি
দেখি আমি একটু খেতে বসে, খিদে পাচ্ছে। সে কখন একটা পরোটা খেয়েছি শুধু চা দিয়ে। এই একসঙ্গে বসলে পরে খাওয়া হয়ে যায় না। ছেলেও তাই বলে ঢুকলো না যে আমি বাথরুমে ঢুকছি। সব যে যার বড় হয়ে গেলে এমন কথা শোনে না, মানে বিশাল লাইক হয়ে গেছে, আর কিছু না। আমি একটু তিল বাটাটা খাবো বাবা, দারুণ লাগছে। আমি খেতে বসি, যে এলো এলো, না এলো না এলো, যার একজন বেরোলো বাথরুম থেকে। যেরকম কাজ করবি। মামাম বেশি নড়িস না,
পেট ভরে গেছে।
মামাম বেশি ন্যাকামোটা করো না, এবার কিন্তু মার খাবে কিন্তু, আমি বলে দিলাম।
মার না পেট ভরে গেছে।
ঠিক আছে খাও।
খেয়েছি, স্কুলে পিকনিক ছিল।
তিল বাটাটা খেয়ে দেখ, দারুণ হচ্ছে। গরম ভাতে গন্ধরাজ লেবু দিয়ে তিল, লঙ্কা আর পুদিনা পাতা দিয়েছি, আর টক দই দিয়ে, সামান্য তেল দিয়ে, কালো জিরে দিয়ে।
এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। সই করে রাখুন। এই পেঁয়াজ দিয়ে খেতাম, নিরামিষেও দারুণ লাগছে। তিল তো ভালোই, স্বাস্থ্যের পক্ষে ভালো, খাওয়াটাও ভালো। শুধু এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। ধনে পাতা হলে আরও ভালো হতো, কিন্তু এটাই ভালো লাগছে। আমার চশমাটা না খুব লুজ হয়ে গেছে, একটু টাইট আনতে হবে।
বিকেলে যাবো, দিয়ে দিব।
হ্যাঁ,
বিকেলে দিয়ে চলে আসবো ফেরার সময়।
আমার পুরোনো চশমাটা আনবি আগে, তারপর এটা দেবো। দারুণ লাগলো। তিলটা কেমন লাগলো রে? হ্যাঁ,
দারুণ লাগলো।
এবার ডাল, ডালটাও দারুণ হয়েছে। ভেন্ডি ডাল সঙ্গে পেঁপের ডালনা। ডালটা দিয়ে এমনি খাওয়া যাবে। লেবু চিপে দারুণ। নিরামিষের দিন এরকম আইটেম হলে পরে খেতে ভালো লাগে। যেটুকু খাচ্ছ সেটুকু খাও,
ঝাল লাগছে।
তো অনেক কিছু লাগবে,
খাবো না।
ওইটুকু খাও। আজকে কিন্তু হেলদি খাবারই খেলাম। তিলটা স্বাস্থ্যের পক্ষে ভালো, ভেন্ডি ডাল স্বাস্থ্যের পক্ষে ভালো, পেঁপের ডালনা হেভি হয়েছে। আর একটা আলু দিয়ে মাশরুমের তরকারিটা করে রেখেছি, ওটা চারজন খাবো, balance।
This is called balanced diet.
তাও আলুটা সেদ্ধ করে জল ঢালা, এই জল ফেলা। দারুণ লাগলো। এরকম করে যদি খাওয়া যায়, ভালো লাগছে না মামান?
হুম।
পেঁপে ছোলা দিয়ে ডালনা, আমার তো ডালটাই ভাল লাগে। যাবি গিয়ে পুরোনো চশমাটা নিবি, কত হয়েছে জিজ্ঞেস করবি। করেছে ধনে পাতা যদি পড়তো আর মেথি ফোড়ন যদি দিতাম তাহলে ভালো হতো। মেথি ফোড়ন আর দেওয়ার কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, ভুলে গেছিলাম মেথি ফোড়নটা দিতে।
ভালো লাগছে, পুদিনা ফ্লেভার।
ভালো লাগছে না? পুদিনা আছে, আর ওটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে,
হুম।
ওটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। তুমি চুলগুলো কেটো না তো, না তোমাকে ভিডিওতে আরো বুড়ো বুড়ো লাগে। মানুষটা এমন একটা নিঃশ্বাস ফেলারও সময় পাচ্ছে না। মানে এখন তো রুদ্রাভিষেক চলছে, মানে এই যে বললাম খেতে বসার সময়ই আমি বললাম যে যেই খেতে বসবো সেই মুহূর্তে দেখবো আসছে, না তো তার আগে পর্যন্ত দুটো। আর আমি দেখলাম ইনসুলিন নিয়ে নিয়েছি, আর বেশিক্ষণ বসে লাভ নেই।
হুম।
তা চুল দাড়ি কাটবে কখন, তারও কাটার সময় নেই। হ্যাঁ, মানে এখন এসছে, এখন আর দুটো পার্টি বসে আছে, খেয়ে দিয়ে উঠে যাবে, ওই জন্য এক মুহূর্ত সময় থাকে না
হুম।
খেতে। বাজারে যা দাম না সবজি, কে বেশ বলছিল, দিদি বলছিল, তুমিও তো বললে একটা লাউ নিতে গেলাম 40 টাকা বলছে, দিদিও বললো, বলছে তো ওই জন্য ওই সোয়াবিন আনাচ্ছি বৌদি, সোয়াবিনের তরকারি নিরামিষের দিন করছি, না হলে পরে চিকেন করে নিচ্ছি।
হুম। বলছে বিক্রি না হলে না হবে, কালকে বেচবো, পরশু বেচবো।
কি করবে সত্যি কথা,
এখন চিকেন আর পনির সস্তা।
পনির আর ভালো লাগে না, কত পনির খাবো।